গত দুদিন ধরে প্রবল বর্ষণে রাজ্যের বিভিন্ন জায়গাতে বন্যাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। একই রকম ছবি দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত শান্তির বাজারে। ইতিমধ্যে শান্তির বাজারের মুহুরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। এর ফলে স্বাভাবিকভাবেই নদী সন্নিহিত বিভিন্ন নিম্ন অঞ্চল থেকে শুরু করে মূল শান্তির বাজারের বিভিন্ন এলাকায় প্লাবিত হয়েছে। বিশেষ করে শান্তির বাজার মূল শহরের সানফ্লাওয়ার স্কুল সংলগ্ন এলাকার পুর পরিষদের 3 নম্বর ওয়ার্ড সহ সমৃদ্ধ এলাকার রীতিমতো জলমগ্ন বলা চলে। এই সময়ের মধ্যে সংশ্লিষ্ট এলাকার বন্যা দুর্গতদের সবচেয়ে প্রয়োজন হচ্ছে প্রশাসনকে কাছে পাওয়া। এই বিষয়কে সামনে রেখে সাধারণ মানুষের হয়ে মাঠে নামলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের 7 নম্বর ওয়ার্ড থেকে বিজয়ী প্রার্থী নীতিশ দেবনাথ ওরফে সুমন বাবু। সকাল থেকেই সুমন দেবনাথের পাশাপাশি শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, বিধায়ক অন্যান্যরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এবং বন্যা দুর্গতদের পাশে রয়েছেন। জলের প্রবল স্রোতকে উপেক্ষা করে লোকজনদের উদ্ধার কাজে নেমে পড়তে দেখা গেছে নীতিশ দেবনাথ সহ অন্যান্যদের। বিশেষ করে যেভাবে নীতিশ দেবনাথ নিজে একজন বৃদ্ধাকে কাঁধে করে নিরাপদ জায়গায় নিয়ে এসেছেন, তার নিজেকে সাধারণ মানুষ বলতে শুরু করেছে, এরকম জনপ্রতিনিধিদেরই মানুষ চায়। এদিকে গোটা বিষয় নিয়ে শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহার সাথে কথা বলে উনি জানান, প্রশাসন পাশে রয়েছে, যারাই যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় প্রশাসন সবটাই করবে।
আমরা বারবার আনতে পারতাম না, জল যদি আমরা বাইরে থাকা আমরা বুথ কন্ট্রোল করতে না করে আর পারতাম না। আন্টি কষ্ট করে মাঠে গিয়ে দাঁড়ান, জল কম লাইন, কষ্ট করে প্লিজ মাঠে গিয়ে দাঁড়ান, আমরাও ইয়ে বুঝছেন।
সেম পরিস্থিতি আমার Santirbazar তো প্রচন্ড, বুঝলি না? আর এদিকে এখন তারপরে তাড়াতাড়ি আইবো তো, বুঝলি? Santirbazar তো
প্রায় পুরা জলমগ্ন। আমাদের নদী ওভারফ্লো হয়ে Santirbazar শহর ভেসে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, রেস্কিউ টিম নেমেছে। আমরা সকাল 4:30টা থেকে আমরা মানুষের সহযোগিতা করার জন্য আমাদের প্রশাসন, আমাদের যারা কার্যকর্তা আছে সবাই নেমেছে। আমাদের মাননীয় এমএলএ সাহেব সকাল থেকেই মাঠে আছে এবং এলাকার মানুষকে রেস্কিউ করার জন্য যথেষ্ট চেষ্টা করা হচ্ছে। আমরা আশাবাদী খুব কম সময়ের মধ্যে জলটা নেমে যাবে এবং মানুষও তার থেকে নিস্তার পাবে।